সবাই মিলেমিশে বাংলাদেশকে, চট্টগ্রামকে আমরা একটা শান্তিময় চট্টগ্রাম, একটা চমৎকার ধর্মীয় পরিবেশ, যে ধর্মীয় সহনশীল একটা পরিবেশময় চট্টগ্রাম।
আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও শান্তিপূর্ণ রাখার লক্ষ্যে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে জেলা পুলিশ চট্টগ্রাম। আজ মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর দুপুর তিনটায় জেলা পুলিশ লাইন্সের পুলিশ সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পুলিশ সুপার এসপি চট্টগ্রাম জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত বিপিএম বার। সভায় জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সাংবাদিকদের সহযোগিতার পাশাপাশি পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের আশ্বাস দেন পুলিশ সুপার। তিনি জানান, জেলার প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত পুলিশ মোতায়েন ও স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। সভায় বক্তারা বলেন, সাংবাদিক ও পুলিশের পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই আসন্ন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন করা সম্ভব হবে। সভায় জেলার পুলিশ কর্মকর্তারা, সাংবাদিক নেতৃবৃন্দসহ সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। Rima Akter, Crs T V, Chattogram.